ক্লাস 12 প্রশ্ন বিচিত্রা কার্শফের সূত্র অধ্যায়ের একটি 18 দাগের এমসিকিউ দেওয়া আছে। একটি প্রতিমিত মিটার ব্রিজ তারের 1.1 রোধ হচ্ছে 1.1 Ω. বাম ফাঁকে অজ্ঞাত রোধ X এবং ডান ফাঁকে 6 Ω রোধ যুক্ত করলে নিষ্পন্দ বিন্দু তারটিকে 2:3 অনুপাতে বিভক্ত করে ব্রিজে সংযুক্ত 5 ভোল্ট ব্যাটারি থেকে X রোধে পাওয়া প্রবাহ মাত্রা হবে। অপশান এ দেওয়া আছে 3A, option B 4A, option B 6 ampere, option D 5 ampere. তো মিটার ব্রিজ তারের রোধ দেওয়া আছে 1.1 Ω. ধরি তারের দৈর্ঘ্য এল মিটার, অতএব একক দৈর্ঘ্যের রোধ হবে 1.1 by L ohm per metre. বাম ফাঁকে X রোধ এবং ডান ফাঁকে 6 Ω রোধ যুক্ত করলে নিষ্পন্দ বিন্দু তারটিকে 2:3 অনুপাতে বিভক্ত করে, অর্থাৎ P is equal to 2L by 5 into 1.1 by L সমান 2.2 by 5 ohm. Q is equal to 3L by 5 into 1.1 by L সমান 3.3 by 5। নিষ্পন্দ অবস্থায় P by Q is equal to X by 6 বা X is equal to 2.2 by 5 by 3.3 by 5 into 6 সমান 2 by 3 into 6 সমান 4 Ω. অতএব ব্রিজে 5 ভোল্ট তড়িৎচালক বলের উৎস যুক্ত করলে X রোধের প্রবাহ মাত্রা হবে I সমান 5 by 4 plus 6, যেহেতু 4 Ω আর 6 Ω অর্থাৎ অজ্ঞাত রোধ X এবং 6 Ω রোধ শ্রেণীতে যুক্ত থাকে, তাই মোট তুল্য রোধ হবে 4 প্লাস 6। তাই প্রবাহ মাত্রা হবে 5 by 4 plus 6 সমান 5 by 10 সমান 0.5 অ্যাম্পিয়ার। তো যে অপশানগুলো দেওয়া আছে ওই অপশানের মধ্যে কোনোটিতেই 0.5 অ্যাম্পিয়ার অপশান নেই, সুতরাং এক্ষেত্রে অপশান ভুল আছে।